চব্বিশের যে আন্দোলন সেটা পনেরো বছর ধরে করেছে এক আধ দিন নয় আমরা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ফ্যাসিস শক্তিকে পরাজিত করবার জন্য হাসিরাকে উৎখাত করার জন্যে আমাদের পনেরো বছর সংগ্রাম করেছে আপনাদের মুক্তিযোদ্ধ তারা সংগ্রাম করেছে আজকে যদি কেউ দাবি করেন যে এককভাবে তারা যদি কেউ জিত আমরা আমাদের ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে আমাদের দেশের আমাদের প্রধান পার্টির প্রধান এই দেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ছয় বছর কারাগারে থাকতে হয়েছে সাজা হয়েছিল দশ বছর মিথ্যা মামলায় আমাদের যত আপনার সিনিয়র নেতৃবৃন্দ আছেন বিএনপির এমন একজন ব্যক্তি নাই হাফিজ ভাই সহ সকলের সহ যাদের এখানে শত শত মামলা ছিল না আমাদের আবার বাইরে তো চারশো চল্লিশটা মামলা ছিল এই একটা অবস্থার মধ্যে আমরা চিন্তা করেছি সংগ্রাম করেছি আমাদের ইতিহাস ভাই সহ সতেরোশো মানুষকে খুন করে দেওয়া হয়েছে বিশ হাজার মানুষকে খুন করা হয়েছে একটা ফ্যাসিবাদী দানবীয় রাষ্ট্র কায়ম করা হয়েছিল শেখ হাসিনা নেতৃত্বে আমরা সেটা নিজে লড়াই করেছি আজকে এখানে বিভক্তি আমরা আনতে চাই না কিন্তু অত্যন্ত পরিকল্পিত ভাবে কিছু কিছু শক্তি কিছু কিছু মানুষ এখানে বিভক্তি আনতে চায় উনিশশো একাত্তর সালকে যারা বইয়ে দিতে চায় তাদের লক্ষ্য একটাই তারা উনিশশো একাত্তরকে অস্বীকার করতে চায় এবং আমরা যে বাংলাদেশে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হয়েছি লড়াই করে যুদ্ধের মধ্য দিয়ে আমাদের নেতা জিয়া রহমান কৃষ্ণের মধ্য দিয়ে সেটাকে তারা অস্বীকার করে আমরা এই ব্যাপারে খুব পরিষ্কার করে বলতে চাই আমাদের মনে রাখতে হবে সবসময় উনিশশো একাত্তর হচ্ছে আমাদের অস্তিত্বের কথা আমাদের পরিচিতির কথা আমাদের স্বাতন্ত্রের কথা সেই দিন যে ঘোষণা হয়েছিল স্বাধীনতার সেই প্রশ্ন হচ্ছে আমাদের একটা নতুন জাতি সেটা আত্মপ্রকাশের কথা বন্ধুরা আজকে সেই সমস্ত শক্তির অনেক বেশি দেখতে পাই আমরা একবার স্মরণ কথা আর কার নাম ধরে বলবো না কিন্তু নিজেদের অতীতের স্মরণ করবেন উনিশশো একাত্তর সালে আপনাদের কি ভূমিকা ছিল সেটাও আপনারা মনে রাখবেন আমি কথাটা পরিষ্কার করে বলতে চাই তাতে আপনার আক্রষ্ট আমার কিছু করার নাই সেদিন আপনারা সেই মুক্তিযুদ্ধকে গোলমাল করে আখ্যায়িত কিছু দুষ্কৃতিকারীর একটা অভ্যুত্থানের কথা বলে আপনার চিহ্নিত করার চেষ্টা করেছিলেন এবং আমাদের হত্যা করছিল তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারা এই দেশের মানুষকে হত্যা করেছিলেন এবং আমাদের বহু গুণী জ্ঞানী ব্যক্তিকে সেদিন হত্যা করে বদ্ধভূমিতে নিয়ে ফেলে দিয়েছিলেন আমরা এগুলো বলিনি বন্ধুগণ উনিশশো পঁচাত্তর সালে পথ পরিবর্তনের পরে সাতই নভেম্বরের পরে শহীদ প্রসিনিয়া রহমান বাংলাদেশের সংস্কার শুরু করেছিলেন প্রথমে রাষ্ট্র কাঠামো সরকার একদলের শাসন ব্যবস্থা বৌদ্ধদের শাসন ব্যবস্থা আপনার সংবাদ মাধ্যমের স্বাধীনতা এই যে এত পত্র পত্রিকা এত উপকার এত টেলিভিশন দেখছেন তাদের অতীত কি আপনারা জানেন শেখ মুজিবুর রহমান সমস্ত নিষিদ্ধ করে দিয়েছেন মাত্র চারটা পত্রিকা চালু ছিল সেই চারটা পত্রিকা ও সরকারের নিয়ন্ত্রণে যোগবে শেখ গুজিবের বাইরেই কোনো কিছু হওয়ার কোনো উপায় ছিল না আপনি আসবেন কথা বলবেন আপনারা কি কথা বলতে চাই সে কথা বললে খুশি যাব দয়া করে প্লিজ তো ভাই আমরা এই শেখ মুজিবের সেই ভয়াবহ যে পাঁচ বছর দুঃশাসন সেই দুঃশাসনের পরে দেয়া রহমানই আমাদেরকে একটা নতুন একটা স্বপ্ন দেখিয়েছিলেন গণতান্ত্রিক রাষ্ট্রের এবং তার কাজ তিনি শুরু করেছিলেন সেই প্রেসিডেন্ট জিয়া রহমান বাংলাদেশের সংস্কার শুরু করেছিলেন যেটা আমি আগেই বললাম যে একদম শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা মাল্টি পার্টি সিস্টেম এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা বিচার বিভাগের স্বাধীনতা এইটুকু তিনি প্রথম নিয়ে এসেছিলেন তাই নয় মেয়েদের যে অগ্রগতি সেই অগ্রগতি অর্থনৈতিক ক্ষেত্রে তিনি সূচনা করেছিলেন তা হচ্ছে আপনার গার্মেন্টস ফ্যাক্টরি অর্থাৎ আপনার আমাদের পোশাক শিল্প রপ্তানি করে আয় করা হয় আমাদের শ্রমিক ভাইরা

তত্ত্বাবধায়ক সরকারের বিধান চালু করেছিলেন যার অধীনে প্রায় চারটা নির্বাচন হয়েছে অত্যন্ত সুন্দরভাবে সবাই করে এই বাতিল মানুষের যে ভোট প্রয়োগের যে অধিকার সেটাকে খত করে দিয়েছিল এগুলো না বললে হয় না ভাই বলতে হয় সবাই ভুলে যাচ্ছে সবাই ভুলে যাচ্ছে এখন এবং এখন কোনো একটা দল বলে বিএনপি নাকি নির্বাচন আরে বিএনপি তো নির্বাচন দল প্রথম থেকে আমরা নির্বাচনের কথা বলছি এই গণপুর ছাত্রগণ গণপুরের পরে আমরা সভা করে চার পাঁচ দিনের মধ্যে সভাকে আমরা বলেছিলাম তিন মাসের মধ্যে আমরা নির্বাচন চাই কেন বলেছিলাম যে নির্বাচন হলে একটা পালন হলে আজকে যে অপশক্তিগুলো মাথা তুলে দাঁড়াচ্ছে সেই অপশক্তিগুলো মাথা তুলে দাঁড়ানোর কোনো সুযোগ পেত না তারা সংস্কার করতে চেয়েছেন ভালো কথা আমরা সংস্কার তো আমাদের এই একত্রিশ দফাটা জানতো একত্রিশ দফা আমরা তো সংস্কারের জন্য আমাদের একত্রিশ দফা যেন তারেক সাহেব দু হাজার বাইশ সালে তিনটা সামনে তুলে ধরেছিল কি মনে আছে আপনাদের একত্রিশ দফা তুলে ধরা হয়েছিল মনে আছে আমাদের নেতারা সব গ্রামে গ্রামে সব জায়গায় গেছেন আপনারা বিভিন্ন জায়গায় গেছেন এই একত্রিশ দফার কথা বলেছেন তাই না এই একত্রিশ দফায় কি আছে আজকে আমরা এই সনদে সংস্থা দেখি এই সনদে যতগুলো পাশ করেছেন বলেছেন আছে আপনারা বলেন যে আমরা সংস্কার চাই না সংস্কার পদ্ধতি সবার আগে সেই সংস্কার আমরা করতে চাই কিন্তু আপনারা যেভাবে জনগণকে বিভ্রান্ত করে জনগণকে বোকা বানিয়ে এই সংস্কার করতে চান সেটা অবশ্যই আমাদেরকে জনগণের সামনে তুলে ধরতে হবে এই যে সনদ আমরা পাশ মনে আছে পার্লামেন্টের সামনে বৃষ্টি হচ্ছিল ছাতা ধরে পাশ করেছি সই করেছি না ওইখানে আমরা যে বিষয়গুলো সেখানে আমরা বলা হয়েছিল যে সব রাজনৈতিক দল যেগুলোতে একমত সেগুলো সব সই সই হয়ে গেল এমনকি যে সমস্ত বিষয়গুলোতে রাজনৈতিক দলগুলো একমত হবে না তারা আপত্তি দেবে সেটাকে বলা হয় নোট অফ ডিসেন্ট সেই নোট অফ ডিসেন্ট লিপিবদ্ধ করা হবে এবং সেটা এখানে রাখা হবে সঙ্গে রাখা হবে রাখা হয়েছে এটা তো আমরা সই করেছি আর এখন ওনারা যেটা প্রস্তাব করলেন প্রধান উপদেষ্টার কাছে সেখানে ওই নোট অফ ডিসেন্টের কোনো কথাই নাই আমাদের এই কথাগুলো বেমালো অনুভব অনুভূতি ধরেছে তারা আবার নতুন করে কিছু কিছু ওখানে নিয়ে এসছে এটা এটা অন্যায় এটা জনগণের সঙ্গে একটা নিঃসন্দেহে প্রতারণামূলক কাজ তারপরে তিনি দেখেন একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে আমরা একটা প্রেস কনফারেন্স করে বলেছি আমরা রাস্তায় যাইনি আমরা রাস্তায় দাঁড়িয়ে কোনো প্রতিবাদ করিনি আমরা প্রধান প্রদেশের বাড়ি ওগুলো ঘেরাও করিনি বা আপনার নির্বাচন কমিশনের ঘেরাও করিনি একটি রাজনৈতিক দল তারা একটা জোট বানিয়ে আবার সেটা করছে তারা বিভিন্নভাবে আপনার এই সরকারকে তারা বাধ্য করতে চায় যে তাদের কথাটাই শুনতে হবে আমাদের কথা খুব পরিষ্কার আমরা যেটা সই করেছি সেটা অবশ্যই আমাদের আমরা দায় দায়িত্ব কিন্তু যেটা আমরা সই করিনি সেটা দায়ী দায়িত্ব আমরা গ্রহণ করবো না আমরা চাই যে এই বিষয়গুলো একটু আলোচনার মাধ্যমে সমাধান করা হোক নির্বাচন যেটা ঘোষণা করেছেন সালের ফেব্রুয়ারি মাসে ওই তখনই নির্বাচন হতে হবে পিয়ার হবে কি হবে না ওটা আগে পার্লামেন্ট সিদ্ধান্ত নেবে গণভোটের কথা বলেছি আমরা রাজি হয়েছি ঠিক আছে প্রয়োজন ছিল না গণভোটের কোন প্রয়োজন ছিল না তারপর রাজি হয়েছি যে ঠিক আছে বলছে ঠিক আছে আমরা করি আমরা বলেছি যে নির্বাচনের দিনই গণভোট করতে হবে কারণ আলাদা আলাদা গণভোট করতে গেলে আরও খরচ করে যাবে প্রায় হাজার কোটি টাকার ওপরে সেই খরচ হবে সেই নির্বাচনের দুটো মার্ক থাকবে এক্রিপারেটে গণভোটের কথা থাকবে আর এই কী পার্টে আমরা নির্বাচন সংসদে নির্বাচন হবে সুন্দর কথা এটা না করে এখন আবার তারা গণভোট আগে হচ্ছে হবে তারপরে নির্বাচন হবে এটা আপনারাই বলছেন আমরা তো নির্বাচন প্রচারের কথা একবারও বলে আমরা বারবার বলছি যে নির্বাচনটা অতি দ্রুত করতে হবে এই কথা বলে মানুষকে মিথ্যা কথা বলে প্রতারণা করবেন না আমি আজকে কাগজে দেখলাম আমাদের শ্রদ্ধ বন্ধু মানুষ তাহের সাহেব তিনি তার এলাকায় আমাদেরকে দোষারোপ করেছেন যে আমরা নাকি কথা । নেই এখন পর্যন্ত নির্বাচনকে যতটা বাধা সৃষ্টি করেছেন আপনারা করেছেন আপনার পেয়ারে দাবি নিয়ে এসেছেন যেটা আলোচনা ছিল না প্রস্তাব এই কথা কান্ত আপন করেছেন জোট পাকে রাস্তার মধ্যে আন্দোলন করছেন এবং ধমক দিচ্ছেন আজকেই হতে হবে তাহলে আমরা ইলেকশন হতে দেব না এটা যে মানুষকে বোকা হয় আমি এই বিষয়ে কথা বলতে চাই না আমি তো একটা কথা বলতে চাই ভাই যে অত্যন্ত কঠিন একটা সময় আমরা পার হচ্ছি এই সময়টা আমাদের জন্য একটা পরীক্ষা যেখানে কতটা ধৈর্য ধরে আমরা এই সময়টা পার করতে পারি নির্বাচনটা করতে পারি এখানে বিভিন্ন শক্তি নিজেই বলছেন যে কোনো সময় হামলা হতে পারে পরিষ্কার করে বলা উচিত হামলা থেকে আসবে কারা করবে বলা উচিত ছিল জাতিকে জাতি প্রস্তুত আছে যে কোনো হামলা প্রতিরোধ করতে বন্ধুগণ এই কথাগুলো আমরা এই জন্য বলছি যে এই হামলা ভয় দেখি এই দেশের মানুষকে কখন পরাজিত করা যায় না খুব পরিষ্কার করে বলতে চাই এই দেশের মানুষ গণতন্ত্র চায় চায় আর একটা জিনিস পরিষ্কার বলতে চাই আজকে ভারতে বসে হাসিনা তিনি বিভিন্ন মিডিয়াকে ইন্টারভিউ দিচ্ছেন একবারের জন্য তিনি অনুশোচনা পর্যন্ত প্রকাশ করেনি তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল তুমি কি অ্যাপোলজি চাইবে ভাব চাইবে এর জন্য তোমার কর্মকর্মকাণ্ডের জন্য সে বলছে না আমি চাইব না সেই মহিলা সেই ব্যক্তি আজকে অপপ্রচার চালাচ্ছে ভারতে বসে ভারত সরকারকে খুব পরিষ্কার করে আমরা বলতে চাই জাহাজিরাকে আপনারা বাংলাদেশে ফেরত দিন এবং তার যেখানে বাংলাদেশের আইনি যে বিচারের মুখোমুখি তাকে সেই বিচারের মুখোমুখি করার ব্যবস্থা করলেন সব সময় বাংলাদেশের বিরোধিতা করবেন না মানুষের বিরোধিতা করবেন না বাংলাদেশের মানুষ সেটা মেনে নেবে না আমি শেষ করতে চাই এই কথা বলে বন্ধুগণ আপনারা সবাই মুক্তিযোদ্ধা আপনার লড়াই করে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন এবং সেই জন্যই এই দেশ থেকে আছে আজকে যে যাই করুক কথা আপনাদের যুদ্ধই ছিল এই দেশের মূল প্রতিষ্ঠার মূল কথা এই দেশের রক্ষা দায়িত্ব দায়িত্ব আজকে যে সমস্ত শত্রুরা দেশকে ধ্বংস করবার জন্য দেশের মানুষকার বিভিন্ন করার জন্য বিভিন্ন চক্রান্ত করার চেষ্টা করছে আমরা জনগণকে সঙ্গে নিয়ে শহীদ সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে দেব